নমস্কার, Zee 24 ঘন্টায় স্বাগত আপনাদের সঙ্গে আমি আত্রে। এই মুহূর্তে একটি দুর্ঘটনার খবর দেব। কলকাতায় রাস্তায় পথের বলি ফের 4 বছরের মেয়েকে স্কুলে ছাড়ার পথে বাসের ধাক্কা যাদবপুরে। এই ঘটনা ঘটেছে, মৃত্যু হয়েছে শিশুর মায়ের, এমনই খবর পাওয়া যাচ্ছে। 4 বছরের মেয়েকে স্কুলে ছাড়তে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে পরিবার, বাসের ধাক্কা, মায়ের মৃত্যু হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। যাদবপুরে এই ঘটনা ঘটেছে। অয়ন ঘোষাল সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, আবার শহরে পথ দুর্ঘটনা এবং মৃত্যু, ঠিক কি খবর পাওয়া যাচ্ছে, কিভাবে দুর্ঘটনা ঘটলো, কার গাফিলতি ছিল বা কেউ কি অতি গতিতে বাস চলছিল কিনা, কি জানা যাচ্ছে এখন?
স্ট্যান্ড থেকে ছাড়ার পরে দ্রুতগতিতে বাস চলছিল। একেবারে শেষ মুহূর্তে স্কুটার চালক সেই বাস দেখতে পান, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। কার্যত স্কুটারটাই চলে যায় বাসের নিচে। এবং তারপরেও যেটা অমানবিক সেটা হচ্ছে বাস সেখানে এই দুর্ঘটনা ঘটানোর পর এক সেকেন্ডের জন্য দাঁড়ায়নি, সে দ্রুত বেগে ধাবমান। বাসের নম্বর S31, সরকারি বাস। বেসরকারি বাসের রেষারেষিতে লাগাম পরানোর জন্য এক গুচ্ছ পরিকল্পনা পরিবহন মন্ত্রীর SOP, কিন্তু সরকারি বাসের গতির ওপর লাগাম টানবে কে, এই প্রশ্ন ফের জিয়ে রেখে কলকাতা শহরে সাত সকালে সকাল 7:10 এই দুর্ঘটনা ঘটল যাদবপুরের ব্যস্ত রাস্তায়। হতভাগ্য পরিবার এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েছে থানায়। যে ছবি দেখাচ্ছে আমার ক্যামেরা বন্ধু তরুণ, যাদবপুর থানায় এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় থাকা শিশু সে রয়েছে, সে থানার কাস্টডিতে রয়েছে। বাড়ির লোকজন রয়েছেন, তারা দৃশ্যতই কথা বলার অবস্থায় নেই। দিদিমা কান্নায় ভেঙে পড়েছেন, তিনি কথা বলতে পারছেন না কার্যত। পরিবারের অন্যান্য সদস্য তারা যেটুকু জানাচ্ছেন Zee 24 ঘন্টাকে, সেটা হচ্ছে সন্তোষপুরের বাসিন্দা তাপস মণ্ডল 6:45 নাগাদ স্কুটারে করে তার স্ত্রী যার নাম দেবশ্রী নস্কর মণ্ডল এবং মেয়ে অঙ্কিতা মণ্ডল যার বয়স মাত্র 4, তাদেরকে নিয়ে বিনোদিনী হাই স্কুল ঢাকুরিয়া সেখানে আসছিল। স্কুটারে করে তারা আসছিল এবং সেই সময় হঠাৎ করে 8B stand থেকে jadavpur থেকে বেহালা চৌরাস্তাগামী S31 বাস সেটা বেরোয়, সেটা গন্তব্যে রওনা হওয়ার জন্য বেরোয় এবং বেরোনোর পরেই তার এতটাই গতি যে সামনে পড়ে যাওয়া স্কুটার কার্যত লক্ষ্যই করলেন না বাসের চালক। এই চাঞ্চল্যকর অভিযোগ উঠছে। এই মুহূর্তে যাদবপুর থানায় কান্নায় ভেঙে পড়া শোকার্ত পরিবার। ইতিমধ্যেই বাস চালক এবং বাসের নম্বর এটা যাদবপুর থানার পুলিশ ট্র্যাক করতে পেরেছে। চালক ইতিমধ্যেই তার বাস নিয়ে বেহালার দিকে গন্তব্যে গেছেন বলে পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে এবং তাকে থানায় ডাকা হয়েছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী Zee 24 ঘন্টাকে বলেছিলেন, সরকারি হোক বা বেসরকারি যে কোনো বাস চালকের ক্ষেত্রে বেপরোয়া মনোভাব দেখলে কঠোর কড়া ব্যবস্থা নেওয়া হবে।
হুম
সেই ব্যবস্থা সত্যি নেওয়া হয় কিনা সেদিকে নজর থাকবে।
হুম
এই হতভাগ্য পরিবার।
নিশ্চয় নিশ্চয় নজর থাকবে। অয়ন, তুমি সঙ্গে থাকো। অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। এর আগেও আমরা দেখেছি যে স্কুল স্কুলের টাইম, অর্থাৎ হয় স্কুল ছুটি হচ্ছে বা স্কুলে যাচ্ছে, এরকম সময় দুর্ঘটনা ঘটেছে। উল্টোডাঙ্গাতেও কিছুদিন আগে দুর্ঘটনা ঘটেছে, তারপরেই অত্যন্ত তৎপর হয় পরিবহন দপ্তর যে এই দুর্ঘটনা যেভাবেই হোক রুখতে হবে। একাধিক গাইডলাইন তৈরি করা এবং কড়া পদক্ষেপের বার্তাও দেওয়া হয়, একটি বৈঠকও হয় এই বিষয় নিয়ে। আবার যাদবপুরে ঠিক এই সময় অর্থাৎ স্কুলে যাচ্ছে এরকম একটি বাচ্চাকে নিয়ে যখন তার মা বাবা যাচ্ছে তখন বাসের ধাক্কা, আর সেই বাসটি ধাক্কা মারার পর বেরিয়েও যায়, থামেও নি। চালককে ডাকা হয়েছে থানায়, আমরা জানতে পাচ্ছি। স্থানীয়রা তারা কি বলছেন একবার এবার শুনুন।
শুনলেন যে বাসটা ধাক্কা মেরে বেরিয়ে গেছে, তখন আমরা জানতে পারিনি স্পট ডেট, কিন্তু পরে এসে শুনেছি যে স্পট ডেট হয়ে গেছে বাসের স্পট, মা স্পট ডেট। দেবশ্রী নস্কর, তাপস মণ্ডল। বাবা এখন ওই হাত ভেঙে গেছে, একটু চোট। হ্যাঁ, হেলমেট তিন দুজনের মাথায় ছিল। বাচ্চাটি থানা, jadavpur থানায়।
বাবা হচ্ছে এই ডিবে ভর্তি করা হয়েছে, এই শুনে আমরা তারা পুরো। বাচ্চাটা ভালো আছে, হ্যাঁ বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটা এই থানায় আছে, ওনার নাম মানে নার্ভাস হয়ে আছে।
মায়ের মৃত্যু হয়েছে এবং বাসটি বেহালার দিকে চলে গিয়েছে বলে জানা যাচ্ছে। আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল আমাদের সঙ্গে রয়েছে। অয়ন, তুমি ঠিক যেখান থেকেই শেষ করেছিলে যে পরিবহন দপ্তরের তরফ থেকে একাধিক পদক্ষেপের ব্যবস্থা করা হয় যদি যে সমস্ত গাইডলাইন তারা বেঁধে দেন সেগুলো লঙ্ঘন হলে পরে, কিন্তু এই মুহূর্তে বাসটি কোথায়? কারণ বেহালার দিকে চলে গেছে, সেটাকে কি করে ফিরিয়ে আনা যাবে, তার চালক কোনোভাবে পালিয়ে যাতে না যায়, কি কি ব্যবস্থা কিছু জানা যাচ্ছে?
দেখো, সরকারি বাসের চালকের পক্ষে পালিয়ে যাওয়া একটু অসুবিধার। বাস ইতিমধ্যেই ট্র্যাক করা হয়েছে, চালকের যে আইডেন্টিফিকেশন পরিচয় সেটা ইতিমধ্যেই jadavpur থানার পুলিশের হাতে এসে পৌঁছেছে। চালককে ট্র্যাক করে তাকে থানায় ডাকা হয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে কলকাতা শহরের বুকে চলা, বিশেষ করে রাতের এবং সকালের দিকে চলা সরকারি বাসের ক্ষেত্রে এক শ্রেণীর চালক, যাদের বেশিরভাগই কন্ট্রাকচুয়াল, চুক্তিবদ্ধ, সরাসরি সরকারি কর্মী নন, তাদের ক্ষেত্রে এই ধরনের বেপরোয়া বাস চালানো, বেপরোয়া মনোভাব, স্টপেজে না দাঁড়ানো এবং অনেক ক্ষেত্রেই সবাইকে টপকে যাওয়ার এই যে গতির লড়াই, এই লড়াইটা কিন্তু বারবার পরিবহন দফতরের খাতায় অভিযোগ আকারে অজস্রবার জমা পড়েছে। তা সত্ত্বেও এখনো পর্যন্ত সেই অর্থে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি, যে পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত খোদ পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী দিয়েছেন। এখন এই ক্ষেত্রে যেহেতু মৃত্যু ঘটেছে এবং তার থেকেও যেটা অমানবিক সেটা হচ্ছে বাসের সামনে একটি স্কুটার পড়ে গেল, কার্যত একজনকে পিষে দেওয়া হলো, একজনের হাতের ওপর দিয়ে বাস গেল, তারপর বাস চালক দাঁড়ালেন না কেন, তিনি কেন সেই বাসটি নিয়ে দ্রুত সেখান থেকে চলে গেলেন, এই প্রশ্ন উঠছে। নিঃসন্দেহে পরিবহন দপ্তর এই গোটা বিষয়টি তদন্ত করবে এবং একই সঙ্গে jadavpur থানা চালকের বিরুদ্ধে প্রশাসনিক প্রয়োজনীয় শাস্তিমূলক পদক্ষেপ নেবে, এমনটাই এখনো পর্যন্ত আশা। তবে আবারও বলছি, যে পরিবারের গেল তাদের সর্বস্ব গেল। একটা 4 বছরের ফুটফুটে শিশু, সে তার মাকে হারালো, পৃথিবী কি সেটা ভালো করে বোঝার আগে। এবং এই মুহূর্তে শিশুর বাবা, তার হাতের ওপর দিয়ে বাস গেছে, বাসের চাকা গেছে, তার অবস্থা অত্যন্ত গুরুতর। তিনি গুরুতর আহত অবস্থায় এই মুহূর্তে যাদবপুরের ইডিএফ অর্থাৎ অরবিন্দ সেবা কেন্দ্র হাসপাতালে ভর্তি আছেন বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা।
ধন্যবাদ অয়ন ঘোষাল, আমাদের প্রতিনিধি যাদবপুরের থেকে আমাদের সঙ্গে ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, এই বাচ্চাটির মাই মারা গিয়েছে। এই দুর্ঘটনা ঘটেছে একেবারে যাদবপুরে যখন বাসটি জাস্ট স্ট্যান্ড থেকে বেরোচ্ছিল সেই সময় বাইকে করে এরা যাচ্ছিলেন স্কুলে, 4 বছরের শিশুকে স্কুলে দেওয়ার জন্য। আর সেই সময় কোনোভাবে নিয়ন্ত্রণ আনতে পারেননি এই বাইক চালক, কারণ অত্যন্ত যে গতিতে বাসটি তার দিকে টার্ন নেয়, তিনি বুঝে ওঠার আগেই বাসের তলায় চলে যায় বাইকটি। আর তারপরেই শিশুটির মায়ের মৃত্যু হয়েছে, স্পট একেবারে ডেথ হয়েছে। যারা প্রত্যক্ষদর্শী তারা বলছিলেন শিশুটি অক্ষত অবস্থায় থানায় আছে, তার বাবার অবস্থা অত্যন্ত গুরুতর। বাসের চালক কিন্তু এই অ্যাক্সিডেন্টের পর, এই দুর্ঘটনার পর বাস নিয়ে বেরিয়ে বেহালার দিকে চলে যান, বাস দাঁড় করানো হয়নি। একটি সরকারি বাস, বাসের চালককে তলব করা হয়েছে থানায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.